আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বানানো এগ ফুড। ফার্স্ট ইন্ট্রোডাকশন দিয়ে নিই। আমার এটা হচ্ছে আমার এভিয়ারি, দেখাও একটু, ওপেন এভিয়ারি এটা। যদিও আমি এখনো সব পাখি বাইরে ছাড়ি নাই, মাস্টার পেয়ারগুলো বেশিরভাগই খাঁচায় রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমরা চিন্তা করলাম আমাদের প্রত্যেকটা খাঁচায় পাখি আছে। এখন দেখা যায় যে আমরা যখন ব্রিডিং কোর্স দেই তখন হচ্ছে আমাদেরকে ব্রিডিং কোর্স আপনারা তো জানেনই, চারটা মূল উপাদান দিয়ে দিতে হয়। প্রথম হচ্ছে AD3E আর ক্যালপ্লেক্স, আর এরপরে দিতে হয় হচ্ছে ইসেল আর ভাইটাল অ্যামোনিয়া 4। এখন এই চারটা ওষুধ প্রতিটা 3-4 দিন করে দেওয়া প্রত্যেকটা খাঁচায়, এটা ভেরি ভেরি হ্যাসেল। এখন এই জন্যই আমি এটার একটা সমাধান চিন্তা করার জন্য এই যে এই এগ ফুডটা বানাইছি। নর্মাল এগ ফুড নয় এটা, এগ ফুডের সাথে আমি হচ্ছে ব্রিডিং কোর্সের প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট প্রসেস করে এই এগ ফুডটা বানাইছি। এটা যদি আপনারা দেন, মানে আমি নিজের জন্যই বানাইছি মেইনলি। এখন এই জিনিসটা দিলে ওই যে পাখির গুলাকে দেখাও, ওরা খাচ্ছে কি মজা করে। এই এগ ফুডটা দিলে আর আলাদা করে ব্রিডিং কোর্সগুলো দেওয়া দরকার হয় না, এক্সেপ্ট ইসেল। ইসেলটা আমি এখনো দিতে পারি নাই, কারণ হচ্ছে ইসেল একটা লিকুইড, আর আমি এগুলা বেশিরভাগই পাউডার দিয়ে বানাইছি। এখন লিকুইড এখানে দেওয়ার প্রসেসটা আমি পাই নাই। লিকুইড আর পাউডার হচ্ছে গিয়ে খুঁজে পাইতে হইলে হচ্ছে গিয়ে আমাদের একটা পাউডার দিতে হয়, সেটা হচ্ছে ক্যালসিলাক্স, এটা কোন ওরোফার্মা ব্র্যান্ডের পাউডারগুলো দিতে হয়, যেটা অনেক দামি। এখনো আমি ওই এক্সপেরিমেন্টটা করি নাই, তবে এটা যদি এক্সপেরিমেন্টটা যদি কাজ করে তাহলে আমি আস্তে আস্তে ওই পাউডারগুলো এখানে মিক্স করা শুরু করব। তাহলে অনেক হ্যাসেল ফ্রি হয়ে যায়। প্রত্যেকটা পাখির জন্য আলাদা আলাদা করে প্রতিদিন ব্রিডিং কোর্স দেওয়া আসলে একটা কঠিন কাজ। যারা পাখাল ভাই ব্রাদার আছেন তারা খুব ভালো করে জানেন যে এই জিনিসটা কতটা কঠিন। সো একটা এরকম এগ ফুড দিয়ে যদি সব কাজ হয়ে যায় তাহলে এটা আমাদের জন্য অনেক কনভেনিয়েন্ট হবে। আপনারা যদি কেউ এটা নিতে চান আপনাদের জন্য কনভেনিয়েন্ট হবে। সো এটা ওরা খাচ্ছে এবং কোনো সমস্যা হয় না। আমি সপ্তাহখানেক ধরে দিচ্ছি, আরো দিই আমি, দেখাও ওকে দেই।
একটা এগ ফুড দিয়ে এটা, এবং এটা এমন না যে আপনার ব্রিডিং কোর্সের মতো মাসে একবার দিতে হবে। আমি এমনভাবে এই জিনিসটা প্রসেস করছি পরিমাণ মতো, যাতে এটা আপনি রেগুলার দিতে পারবেন। আর মানে এটা আমি চেষ্টা করছি বাজেট ফ্রেন্ডলি রাখার, মোটামুটি বাজেটের মধ্যেই হওয়ার কথা। এখন আপনাদের যদি এটা কারো দরকার হয় আমাকে 3-4 দিন আগে জানাইতে পারেন, তাহলে আমি এটা আমার ওয়াইফ আর আমি এটা প্রসেস করি। প্রসেস করতে 2-3 দিন সময় লাগে। এখন আপনাদের যদি লাগে তাহলে আমাকে জানাতে পারেন। আর দেখাও বাকি পাখিগুলো দেখাও।
দেখানো হয়েছে, সকলেরই দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে, আমি হচ্ছে এদের খাবার গতকালকে রাতে সরা রাখছিলাম, কারণ সিড মিক্স পাইলে ওরা আর অন্য কিছু খাইতে চায় না। এই জন্য সিড মিক্সটা 2-3 ঘন্টা আগে আপনারা যদি সরা রাখেন তাহলে এটা আরো বেটার খাবে ওরা। That's all about it. আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাকে দয়া করে 2-3 দিন আগে জানায়েন। আমার ওষুধও শেষ হয়ে আসছে, যেহেতু আমি মিক্স করছি এগুলো অলরেডি। আর আপনাদের যদি লাগে তাহলে 2-3 দিন আগে জানাইলে, প্রসেস করতে তো এমনি সময় লাগে, আবার ওষুধ কেনার ব্যাপার আছে। যদি গ্রুপের কারো আপনাদের লাগে আমাকে একটু আগে থেকে জানায়েন। আমার বাসা ঢাকায়, খিলগাঁওতে, তবে আমি এটা ডেলিভার করতে পারবো আপনাদের কাছে পাঠাও বা স্টেডফাস্টের মাধ্যমে। তবে একটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি নেন তাহলে আমাকে আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন, কারণ নাইলে আমি বানায় ফেলবো, বানায় ফেলার পর তো আপনারা যদি না নেন তাহলে আমি বিপদে পড়ে যাবো। সো একটু যদি আগে অ্যাডভান্স করেন তাহলে বেটার হয়, তাহলে আমি প্রসেসটা করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।